ওনার কথা কেন বলছেন আপনি? যাদবপুরে যেটা হয়েছে ড্রাউনিং, সেটা এখন পুলিশ ইনভেস্টিগেশনে আছে, সেটা নিয়ে আমার এই মুহূর্তে কোনো কমেন্ট করা উচিত না। পুলিশ ইনভেস্টিগেশন আছে, তারপরে পোস্টমর্টম হবে, সেগুলো রয়েছে। কিন্তু যাদবপুর যাদবপুরই রয়ে গেছে। যাদবপুরটা এই এসএফআই, সিপিএম আর আলট্রা কমিউনিস্টরা সব শেষ করে দিল যাদবপুর, শেষ করে দিল একদম যাদবপুর। একটার পর একটা ঘটনা শুধু যাদবপুরই হয়। আসলে কমিউনিস্ট যেখানেই থাকে সেখানেই কিছু না কিছু ঝামেলা। এরা জীবনে কোনোদিন কনস্ট্রাকটিভ কাজ করতে পারেনি, ডিস্ট্রাকটিভ কাজ করেছে। কলকাতা হাইকোর্টে তো ওদেরই সিপিএম এর লোকরাই তো মামলা করেছিল না, যে ইউনিয়ন অফিস যেন বন্ধ করে দেয়। কলকাতা হাইকোর্ট অর্ডার দিয়েছিল সব ইউনিয়ন অফিস বন্ধ করে দেয়। সেই ইউনিয়ন অফিসে কি করে এসএফআই ছেলেরা এরকম তাণ্ডব নৃত্য করলো, কি করে এরকম গান বাজনা করলো। আর যাদবপুরে তো গান বাজনা হলে রাত্রিবেলা 11টা 12টা পর্যন্ত কোনো কুলকিনারা পাওয়া যায় না, তাদের সাউন্ড লেভেল এত উপরে চলে যায় এবং ওদেরকেও কন্ট্রোল করতে পারবে না বলছে। ওই 34 বছরের সিপিএম যে ভূমিকা ছিল যাদবপুরে আজও সিপিএম এর সেই ভূমিকা রয়েছে, আনকন্ট্রোল একদম। আমি তো পরের পর পরের পর যাদবপুর নিয়ে মামলা করেছি, এরা আনকন্ট্রোল, এরা কাউকে মানবে না, কিচ্ছু করবে না। অথচ যাদবপুর ইউনিভার্সিটি কত সুন্দর ইউনিভার্সিটি, একটা সারা ভারতবর্ষের একটা বড় জায়গাতে আসে রেজাল্ট। শুধু 10% ছেলের জন্য, 10% ছেলের জন্য যাদবপুরটা নষ্ট হয়ে গেছে। অনেক নিষিদ্ধ জিনিস ওখানে পাওয়া যায়, সব হচ্ছে সিপিএম এসএফআই এর লোকেরা। আর যতদিন এসএফআই সিপিএম ওখানে থাকবে ততদিন যাদবপুরের কিচ্ছু হবে না। আলট্রা কমিউনিস্ট যতদিন থাকবে ততদিন এই হবে। সব গাঁজাখোর, মাতাল, চরিত্রহীন সবগুলো ওখানে রয়েছে, আর সব সিপিএম এর লোক।
ওরা সিসিটিভিও লাগাতে দিচ্ছে না।
না, সিসিটিভি তো লাগাতে দিচ্ছে না, সে তো আমি একটা মামলায় বললাম, যখন হোস্টেলে আমরা সিসিটিভি সরকার থেকে দিতে চেয়েছি, সেই সিসিটিভিগুলো পর্যন্ত খুলে ফেলে দিল, সেই সিসিটিভিও খুলে ফেলে, সব কিছু খুলে ফেলে দেবে। আপনারা জানেন তো সিপিএম মানেই হচ্ছে সমস্ত দুষ্কৃতিবাজদের জায়গা। ওই শুধু বাইট দেয় আর ওই চ্যানেলে সন্ধ্যেবেলায় বসে, সব বাজে, সবগুলো বাজে একদম, চোর, জোচ্চোর, ছ্যাঁচড়, ধর্ষক সব সিপিএমে আছে, গুন্ডা, বদমাস।
কিছু ভালো ছেলে,
ওই 34 বছর যেমন ছিল ওই যাদবপুরটাকে এখনো সেরকম করে রেখেছে।
কিছু ভালো ছেলের ভবিষ্যৎ নষ্ট হয়ে গেল।
শুধু 10%-এর জন্য সমস্ত যাদবপুরটা নষ্ট হচ্ছে, এইসব সব দুষ্কৃতিবাজ কমিউনিস্টগুলোর জন্য।